গরিবের মিঠামাইন বলেন আর কিশোরগঞ্জের মিঠামাইন বলেন এবং সমুদ্র সৈকত কুয়াকাটাই বলেন, সব কিছুর ফিলই পেয়ে যাবেন এই আসবা গ্রামের এই বুড়ইল বিল থেকে। এখানে খুব সুন্দর পরিবেশ। এক মাস পরে যদি আরও যেতে পারেন এখানে, তাহলে আরও বেশি পানি পাবেন। তো এখনও কম সৌন্দর্য এখানে নাই, অনেক সুন্দর জায়গা, অনেক বাতাস। আপনারা খুব সহজেই মাগুরা ভায়না মোড় থেকে জাগলায় যাবেন। জাগলার বা সাইড দিয়ে একটা রাস্তা নেমে গেছে, ওই রাস্তা ধরে সোজা যেতে যেতেই পেয়ে যাবেন আসবা গ্রাম। আসবা গ্রামের বড়ইল বিল এটা, ওই বিলের শেষ মাথা ভাঙ্গাইলের মোড় বলে এটা। এখানে যান, অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর বাতাস, আবহাওয়া। এটা হচ্ছে গরিবের মিঠামাইন, কিশোরগঞ্জের মিঠামাইনের কথা এই জন্যই বললাম, কারণ এখানকার যে রাস্তাটা, সে রাস্তাটা ঠিক পানির ভিতর ঢুকে গেছে। আপনি চাইলেও আপনার মোটরসাইকেল নিয়ে এই রাস্তা পার হতে পারবেন, যেখানে থাকবে অর্ধেক চাকা পানির ভিতরে ডুবে যাবে এবং তখনই এটা আপনার কাছে মিঠামাইন মনে হবে। এই জন্যই বলেছি গরিবের মিঠামাইন বলেন আর গরিবের কুয়াকাটা বলেন, সব কিছুর ফিলই আপনি এখান থেকে পেয়ে যাবেন। অসাধারণ একটি জায়গা, এখানে শুটিং করার মতন একটি জায়গা। আপনি যেতে পারেন, গাড়ি চালাবেন এবং একজনকে দিয়ে ভিডিও করাবেন, দেখবেন যে অন্যরকম একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। আমরা গিয়েছিলাম গতকাল, তো যে যা জানতে পারলাম যে এখানে আরও এক মাস পরে অনেক বেশি পানি হবে এবং পানির সময় এখানে আরও বেশি লোক হয়। তো আমরা এক মাস আগেই গেলাম। আপনারা যারা আগে গিয়ে যেতে চান তারা আজকালই যেতে পারেন, খুব বেশি দূরে নয়। মাগুরা ভায়না মোড় থেকে সব মিলেই হয়তো পনেরো ষোলো কিলোমিটার হবে। মাগুরা ভায়না থেকে জাগলা সাত কিলো কি নয় কিলো, সেখান থেকে ভিতরে যেতে হবে আর পাঁচ কিলো ব্যাস। এবং হাফ ডাউন আপনার এক লিটার তেলেই হয়ে যাবে যদি পালসার নিয়ে যান। আর যদি অন্য কোনো গাড়ি নিয়ে যান তাহলে আরও কম তেলেই ঘুরে আসতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি আর দেরি না করে আজই ঘুরে ঘুরে আসুন আসবা বড়ইলের বিল থেকে। আমরা অনেক সময় বড় বিলে যাই, বড় বিল থেকে হাজার গুণ ভালো জায়গা এটা।